Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। তো আজকে শুরুতেই তোমরা দেখতে পারবে রান্নাবান্না দিয়ে শুরু করছি, কারণ আজকে আমার সকালের শুরুটাও কিন্তু একদমই রান্নাবান্না থেকেই শুরু হয়েছে। মানে ঘুম থেকে উঠে কিন্তু সোজা রান্নাঘরে যেতে হয়েছে, কারণ আমাদের এই দুই চার দিন ধরে হলো একটা নতুন আমরা হোম কিচেন খুলেছি, সেই কারণেই সেই সেই অর্ডারেরই আমরা রান্নাবান্না করছিলাম। দেখতেই পাচ্ছ তাড়াহুড়োর ব্যাপার থাকে, তাই জন্য রান্নাঘর একেবারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আমাদের আজকে সকালবেলা অর্ডার পড়ে গেছিলো চিলি চিকেন, ফ্রায়েড রাইস এইগুলো। তো এ আর তার সঙ্গে ছিল রুটি, লুচি আর সাদা আলুর তরকারি। এই সবগুলো একদম রেডি করতে হতো সকালবেলা খুব তাড়াতাড়ির মধ্যে, টাইমের ব্যাপার থাকে। তো সেই জন্যই একদম সকালবেলা উঠে তড়িঘড়ি চলে গেছি রান্নাঘরে। আর বর এখানে প্যাকিং করছিল, আর মাম্মা তখনও পর্যন্ত ঘুমোচ্ছিলো, তাই আর কোনো অসুবিধা হয়নি আর কি। আর আমাদের এই কাজটা কমপ্লিট হতে না হতেই মাম্মা দেখি ওদিকে ঘুম থেকে উঠেও পড়েছে। তো মাম্মাকে তারপর নিয়ে চলে এলাম, আর ও ঠাম্মির কাছে দিলাম, আর তারপর জল টল খাওয়ালাম। আর আমাদের খাবার রেডি, ওদিকে আমাদের প্যাকিংও রেডি। আর আমাদের এখানে অলরেডি হাজির হয়ে গেছে আমাদের ডেলিভারি পার্টনার, তো তার হাতে আমি ট্রান্সফার করে দিলাম খাবারটা। আর তারপরেই শুরু করলাম মানে আরও কিছু প্রিপারেশান, সেগুলো যদিও মানে এক্ষুনি প্রয়োজন ছিল না, কিন্তু বর বাজার থেকে এই চিকেনগুলো নিয়ে এসেছিলো, সেগুলো সব রেডি করে রাখতে হবে, ম্যারিনেশন করে রাখতে হবে। সেই কারণে ওগুলো ধুয়ে পরিষ্কার করলাম অনেকটা সময়। আর রসুন টসুন মশলা এগুলো সব ছাড়িয়ে রাখছিলাম, তো সেটা একটা অনেকটা সময়ের ব্যাপার ছিল। আর তারপরেই আমরা সকালে খাবারটা সেরে নিলাম। যেহেতু আজকে রবিবার ছিল, তাই জন্য বরের আজকে ছুটি, তো ও সারাদিন বাড়িতেই ছিল। আর তার জন্য এখানে কিছু প্রিপারেশন করা হচ্ছিলো আর কি, মানে আমাদের হোম কিচেনের জন্য, প্লাস হচ্ছে আমাদের নিজেদের খাবারের জন্য ও করার ছিল। তো এখানে আজকে ও বানাচ্ছিল এটা চিকেন কষা আর কি। তো সেটা হতে হতেই এদিকে রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট হলো। আর তারপরেই আমি একটু বাইরের দিকে যাচ্ছিলাম। আমাদের বাড়ির সামনেই এই বড় পুকুরটা রয়েছে, যেটা তোমাদেরকে দেখালাম। বাইরে হাঁসগুলো পুকুরের মধ্যে যখন ঘুরে বেড়ায় না, খুব সুন্দর লাগে দেখতে। আর এইদিকে আমি কেন গেলাম, মাম্মা এখানে ছিল, কারণ ওইখানে একটু চেঁচামেচি করছিলো, তাই দেখতে গেলাম যে কী হয়েছে। তো দেখি ওইখানে জানলা থেকে ওই যে হাঁসগুলোকে দেখছে, তো জানলাতে যাবে ওর ঠাম্মির ঘর থেকে, মানে এরমভাবে দেখা যায় আর কি। আর সারাদিন ঠাম্মির ঘরে কিন্তু এটা মানে ওর খুব প্রিয় জায়গা। ঠাম্মির ঘরে এইখানে গিয়ে সারাক্ষণ খেলবে, দেখবে, গল্প করবে, মানে বাইরে থেকে যে যাবে তার সঙ্গে কথা বলবে, এইগুলো করে মাম্মার খুব আনন্দ হয়। তো এই যে এইটা কিন্তু আমার মাম্মার কিন্তু এই বাড়িতে একটা প্রিয় জায়গা বলা যেতে পারে। আর এখানে যে শুধু সে একা ছিল তা নয়, তার ঠাম্মি আর ওইদিকে ওই যে আমাদের মিঠা রানী তার দিদি, সেও হাজির। তাই দুই বোনের তো সারাক্ষণ মানে খুনসুটি চলতেই থাকে, একজন যেটা করবে আরেকজনকে সেটাই করা যায়। এক বোন এখানে চলে এসছে জানলায়, তাই দিদিকেও চলে আসতে হবে, তাই সেও হাজির এখানে। তো এইভাবে ওদের চলতে থাকে। তো যাই হোক, ওদের সঙ্গে কিছুটা সময় কাটালাম, আর এদিকে আমি চলে এলাম। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা skin care. তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক আমি মাঝে মাঝে কীভাবে skin care করে থাকি। তো এটা হচ্ছে আমি নিয়ে নিয়েছি প্রথমে একটু বেসন, তার সঙ্গে নিলাম একটু টক দই, তার সঙ্গে নিচ্ছি একটু চিনি, আর এবার আমি নিয়ে নেব একটু মধু। আর মধুর ক্ষেত্রে আমি এখানে ডাবরের মধুটা ইউজ করছি। তো তোমরা চাইলে অন্য যে কোনো মধু ইউজ করতে পারো। আর তো যাই হোক, আজ তার সঙ্গে আমি একটু অ্যাড করছি লেবু। পাতি লেবু হলে ভালো হয়, যদিও আজকে ঘরে পাতি লেবু ছিল না, এটা হচ্ছে কাগজি লেবু ছিল, ওই মামার বাড়ির থেকে আনা সেটাই ছিল। তো সেখান থেকে একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুটা যদিও খুব বেশি পরিমাণ নয়, একটু সামান্যই দিয়েছি, ওই এক চামচ মতো হবে আর কি। আর এবার যেটা অ্যাড করব সেটা একদম রান্নাঘরে সবসময় আমাদের অ্যাভেলেবেল থাকে, সেটা হচ্ছে হলুদ। একটু হলুদ অ্যাড করে দিলাম। আর এবার আরও একটা জিনিস এর ভেতরে অ্যাড করা যেত, কিন্তু সেটা আমার কাছে আজকে ছিল না, সেটা হচ্ছে কফি। কফি কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো কাজ করে, মানে আমার স্কিনের জন্য তো খুব ভালো কাজ করে। আবার যদিও আমি অনেক ক্ষেত্রে দেখেছি অনেকের স্কিনে এটা শ্যুট করে না কফিটা, তো সেটা সবাই বুঝে অ্যাপ্লাই করাই উচিত। তো আমি এগুলো ভালো করে মিক্স করে নিয়েছি। আর তারপরে আমি চলে এলাম মুখটা ধুতে আর কি, ফেস ওয়াশ করে নিচ্ছি প্রথমেই, কারণ সারা সকাল তো অনেক কাজ বা ঘাম এগুলো গেছে, তো এর উপরেই তো আর প্যাকটা ইউজ করা যায় না, তাই জন্য ভালো করে আগে আমি ফেস ওয়াশটা করে নিচ্ছি। অনেক দিন পর আমি একটু স্কিন কেয়ারের কথা চিন্তা ভাবনা করলাম, মানে সব সময় তো আর সময় হয়ে ওঠে না, এখন মেয়েকে নিয়ে একেবারেই পেরে উঠি না, আগে প্রায় দিনই করতাম, কিন্তু ভাবলাম যে না এবার অনেক দিন হয়ে যাচ্ছে করা হচ্ছে না, তো স্কিনটার অবস্থা খারাপ হচ্ছে, তাই জন্য একটু তো ঘরোয়া পদ্ধতিতে কিছু না কিছু করা উচিতই, তো সেই জন্যই আর কি শুরু করলাম। আর ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দেওয়া যাক। তো এখানে আমার ফেস ওয়াশটা করা হয়ে গেছে, মুখটা ভালো করে ধুয়ে নিলাম। আর এবারে আমি মুখটা মুছে নেবো, কিন্তু খুব মানে এ করে মুছবো না, হালকা হালকা একটু ভেজা ভেজা থাকবে এরকমভাবেই মুছবো। এবার তারপরে আমি অ্যাপ্লাই করতে পারবো তাহলে ওই প্যাকটা আর কি। এই যে আমার প্যাকটা রেডি। আর এবার আমি এইভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি হাত দিয়ে। এইভাবেই আমি পুরো মুখটাতে ভালো মতো প্যাকটা অ্যাপ্লাই করব। আর আমি যখনই প্যাক ইউজ করি না কেন তখন কিন্তু আমি শুধু মুখটাতে ইউজ করি না, তখন আমি গলাটা দিয়ে আর তারপরে একটু কানে পর্যন্ত দিই বা পিঠের দিকটা একটু দিয়ে নিলাম। আর যদি একটু বেশি থেকে যায় তাহলে সেগুলো হাতেও দিয়ে নিই, মানে আমি হাতের জন্য মানে করি আর কি, যে আমার হাতে যেন হয়ে যায়। তো এরকমভাবে আর কি আমি পুরো শুধু মুখটা নয়, গলা পিঠ দিয়ে হাত দিয়েও এগুলোতে অ্যাপ্লাই করে নিই ভালো মতো। তো এইটাকে ভালো মতো অ্যাপ্লাই করে নেওয়ার পরে কিছুক্ষণ তো ছেড়ে দিতে হবে। তো দেখো এইভাবে আমি এটাকে অ্যাপ্লাই করে নিলাম। আর আমার মনে হয় যে প্যাকগুলো যখনই আমরা ইউজ করি, মানে কেনা হোক বা নিজের ঘরে কিছু বানানো হোক না কেন, যেটাই আমরা অ্যাপ্লাই করি না কেন সেটা আমাদের এইভাবেই মানে অ্যাপ্লাই করে নেওয়া উচিত। কারণ শুধু মুখটা করলে না একটা গ্লো আসুক বা একটা ট্যান রিমুভ হোক, সেটা মানে কেমন আলাদা আলাদা লাগে আর কি। তাই জন্য মানে গলাটা খুব চোখে লাগবে আর কি, তো গলা পিঠ দিয়ে এটুকু করে নেওয়া উচিত। তো সে আমি সেভাবেই করি। তো এখানে দেখো অনেকটা টাইমই হয়ে গেল, মোটামুটি এই পাঁচ দশ মিনিট মতো রাখলে শুকিয়ে যায়। যেহেতু গরম, মানে বাথরুমের মধ্যে ঘাম হয়ে যায়, সেই জন্য হয়তো অনেকে অনেক সময় শুকাতে চায় না। তো আমি কী করেছিলাম, একটু ফ্যানের তলায় দাঁড়িয়েছিলাম আর কি বাইরে বেরিয়ে, তো এখানে অনেকটা শুকিয়ে গেছিলো। তো তারপরে আমি আর আরও একবার ওগুলোকে ভালো করে এদিক ওদিক অ্যাপ্লাই করে কিছুটা টাইম আবার ছেড়ে দিয়েছিলাম। আর তারপরে আমি দেখো জল দিয়ে হালকা হালকা করে ওগুলোকে মানে ভিজিয়ে নিয়েছি, যেহেতু শুকনো হয়ে গেছে তো তার জল দিয়ে হালকা হালকা করে ভিজিয়ে নিলাম। আর ঠিক এইভাবেই খুব হালকা হাতে রাব করে করে এবার আমি পুরো মুখটা ধুয়ে নেব। আমি এইভাবেই ঠিক হালকা হাতে ধুই, কারণ মুখের স্কিন তো আমাদের খুব সফট হয়, তো সেই কারণে মুখে যে কোনো জিনিস ইউজ করার সময় না খুব রাফলি করা উচিত নয়, খুব সফটভাবে করা উচিত। তো আমি খুব হালকা হাতেই রাব করে করে এটাকে আমি ওয়াশ করে নেব, ঠিক যখন যেমনটা করছি আর কি। এইভাবে নিজের যত্ন নিয়ে আর নিজেকে একটু সুন্দর করে রাখতে পারলে তাহলেই মনে হয় অনেকটা ভালো থাকা যায়। নিজেকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু আমাদের নিজেদেরই, কি তাই তো? তোমাদের কি মনে হয় জানিও কিন্তু। আর হ্যাঁ, এবার দেখো তাহলে আমার মুখটা ধুয়ে নিলাম, কত সুন্দর একটা গ্লো এসছে না, দেখ খুব সুন্দর একটা কিন্তু গ্লো আসে। তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করে দেখতে পারো আর আমাকে অবশ্যই জানিও তোমাদের কি মনে হচ্ছে। তো যাই হোক, স্নান টান করে চলে এলাম। তারপরে আমি একটু টোনার ইউজ করে নিলাম। অবশ্যই হ্যাঁ, টোনারটা কিন্তু ইউজ করা উচিত যে কোনো প্যাক লাগানো বা ফেস ওয়াশ করার পরেও। তো মাম্মা আমাকে ওখানে আবার দেখে হাসছিল।
তো এই ছিল আমার স্কিন কেয়ারের একটু টিপস।
তো তোমাদের কেমন লাগলো জানিও। আর তোমরা কিন্তু এটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো, বিশেষ করে যখন কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করবে ভাবছো, তার সেই দুপুরবেলা করে নিতে পারো এই স্কিন কেয়ারটা। তারপরে যদি হালকা একটু মেকআপ করে চলে যাও তাহলে কিন্তু স্কিনটা ভীষণভাবে গ্লো করে। আমি তো এটা করি। আর গরমকালে তো আমরা বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠানে গেলে বেশি মেকআপ করতে পারি না, তো সেই ক্ষেত্রে তার আগে একটু স্কিন কেয়ার যদি করে নাও না তাহলে কিন্তু খুব ভালো তোমার স্কিনটা গ্লো করতে পারে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর দেখা হচ্ছে তাহলে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.